বালুরঘাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়ায় SIR ফর্ম বিলি করছেন বিএলওরা। এই ওয়ার্ডে ভোটাররা SIR ফর্ম নিয়ে কোনো সমস্যায় পড়ছেন কিনা তা নিয়ে ভোটারদের সাথে কথা বললেন ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। পাশাপাশি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান একটি SIR সম্পর্কিত ক্যাম্প স্থাপন করেছেন, যেখান থেকে ওয়ার্ডের সাধারণ মানুষকে প্রতিনিয়ত SIR সম্পর্কিত সাহায্য করা হচ্ছে বলে জানা যায়। এই প্রসঙ্গে বলতে গিয়ে অশোক কুমার মিত্র জানান, আমার ওয়ার্ডের মন্ডলপাড়ায় তেরো ও চোদ্দ নম্বর পার্টের দায়িত্বে যারা আছেন তারা SIR সম্পর্কিত ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন। সেই ফর্ম ডিস্ট্রিবিউশনের পর সাধারণ মানুষের সঙ্গে কথা বলার জন্য আজ আমি একটু বেরিয়েছিলাম, তাদের ফর্ম নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা কিংবা ফর্ম ফিল আপ করতে গিয়ে তাদের কোনো সাহায্যের প্রয়োজন কিনা সেই সম্পর্কে জানতে আজ আমি এই পাড়ায় এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম।
বললাম দাদা, আজকে মণ্ডলপাড়ায় কী কারণে আপনারা ভিজিট করলেন?
মণ্ডলপাড়ায় আজকে আমার যে নিজের ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়া শুধু নয়, অন্যান্য আরও বেশ কয়েকটা পাড়াতে আমি গিয়েছি। যে তেরো পার্ট এবং চোদ্দো পার্ট, দুটো পার্ট আমার আছে। সেখানে আপনারা জানেন যে আমাদের যে বিএলও সাহেব আছেন, যারা বিএলও সাহেব, তারা SIR এর ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন। তো সেই SIR এর ফর্মগুলো ডিস্ট্রিবিউশন কীভাবে হচ্ছে এবং সেগুলোকে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলার জন্য আমি বেরিয়েছি। এবং আমরা রাজনৈতিকভাবে আমাদের সর্বময় নেত্রী তৃণমূল কংগ্রেসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR ক্যাম্প, সহায়তা ক্যাম্প আমরা করেছি। এবং সেখান থেকে আমার নিজের ওয়ার্ডেও যেমন সহায়তা কেন্দ্র রয়েছে, সহায়তা ক্যাম্প রয়েছে, তেমনি পাশাপাশি বালুরঘাট পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে সহায়তা ক্যাম্প রয়েছে এবং আমরা বালুরঘাট বিধানসভা ওয়াইজ একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে। তো আজকে আমি আমার নিজের ওয়ার্ডে একটু ওই দুটো পার্টে বেরিয়েছিলাম। সাধারণ মানুষের কাছ থেকে শুনলাম এই SIR এর যে বিষয়টাকে নিয়ে সাধারণ মানুষ অনেকেই আতঙ্কে রয়েছেন। তো স্বাভাবিকভাবেই এই যে SIR এর ফর্ম ফিল আপের যে সহায়তা কেন্দ্র আমরা করেছি, সেখানে প্রচুর মানুষও যাচ্ছেন, সহায়তা কেন্দ্রে যাচ্ছেন তাদের ফর্ম ফিল আপের জন্য। সেগুলোকে আমরা করিয়ে দিচ্ছি, আমাদের রাজনৈতিকভাবে আমরা করছি, সেগুলোকে আমরা আমরা সংগঠনগতভাবে করছি। এবং পাশাপাশি আমার ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঘুরে সাধারণ মানুষের কাছ থেকে একটু ফিডব্যাক নিচ্ছি, তাদের কোথায় অসুবিধা আছে না আছে সেই বিষয়গুলোকে আমরা সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলোকে ঠিকঠাক করার জন্য এবং পাশাপাশি SIR এর মাধ্যমে যাতে একটি মানুষেরও গণতান্ত্রিক অধিকার খর্ব না হয়, একটি মানুষও যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, তার জন্য দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশগুলোকে পালন করার জন্য সাধারণ মানুষের কাছে থেকে পাশে থেকে কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.